আর চাপা ফুলের ডালে প্রজাপতি দুলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দুলে, আমি যে কার গলে তুলবো, মনেরই দরজাটি খুলবো, মনেরই দরজাটি খুলবো। আর থাকতো যদি দুটি পাখা, উড়িয়ে গিয়ে করতাম দেখা। আর থাকতো যদি দুটি পাখা, উড়িয়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়ন মিলে রাধার দীপ জলে, নয়নে নয়ন মিলে রাধার দীপ জলে।
আমার বিয়ে দিতে হবে। তাই দাদু আমার কি করেছে, উড়িষ্যার কটক শহর থেকে একটি সুন্দর গিরিবাজ পায়রা এনে দিয়েছে। এ শুধু পায়রা নয় গো, এ পায়রা যেন আমাদের সঙ্গে কথা বলে, আমার সঙ্গে এত সুন্দর সুন্দর কথা বলছে। এ পায়রাকে পেয়ে একদম আমি বিয়ের কথা একদম ভুলে গেছি। তাই আমার মন কি বলে জানো, ওই আমি এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। আমি এমন পায়রা পেলাম বন্ধু, এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। পায়রা আমার সঙ্গে কথা বলো না। ও হাট বাজারে অনেক পায়রা কিনতে পাওয়া যায়, এ পায়রাটি ও গো আমার লক্ষ টাকার হয়। ও আছে আমার পোষা পায়রা, আছে আমার কাছে, পায়রাকে তো কাছে পেয়ে মনে হিয়া ভাসে। ওই আমার পায়রার মতো পায়রা নাই রে, আমার পায়রার মতো পায়রা নাই রে, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয়। আমি এমন পায়রা পেলাম বন্ধু, এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু গো, কত কথা কয় বন্ধু গো, কত কথা কয় বন্ধু গো, কত কথা সত্যি গো, এ পায়রা যদি আমাকে ছেড়ে চলে যায়, না জানি এই পায়রা বিহনেই আমি নিজে পাগল হয়ে যাব। ও পায়রা পাখি, বলো না আমি যে তোমায় কোথায় রাখি না রাখি আমি ভেবেও করতে পারছি না। আমি তোমাকে কোথায় রাখি বলো না। বলি ও পায়রা পাখি, বল তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। বলি ও পায়রা পাখি, বল তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। বলি ও পায়রা পাখি, বল তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। আর সোনা নৌরে চাঁদি নৌরে, সোনা নৌরে চাঁদি নৌরে, সিন্ধুকে তে রাখি রে, সিন্ধুকে তে রাখি। বলি ও পায়রা পাখি, বল তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি।
এ কি দেখছি আমি? সেই লক্ষিন্দরের লক্ষিন্দরকে আমি যেন বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলাম, সেই লক্ষিন্দর আজ সে যেন বিয়ের কথা বিস্মরণ হয়ে গিয়েছে। তবে না, সে লক্ষিন্দর যদি বিয়ের কথা বিস্মরণ হয়ে যায় তবে যেন আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে পারবো না।
তবে আমি কি করব? ওই তো মনে পড়েছে, রয়ে আছে দিদি নেতুলা, তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে স্মরণ করবো আমার দিদি নেতুলাকে। কোথায় দিদি নেতুলা?
বোন পদ্মা, বোন পদ্মা, আশীর্বাদ করি বোন পদ্মা।
তব চরণে প্রণাম হয়।
বলো তো বোন, আজ এমন কি বিপদে পড়ে তুমি আমায় স্মরণ করেছো বোন?
যুক্তি দাও ও গো দিদি, তুমি যুক্তি অধিকারী, তোমার যুক্তিতে হব আমি জয় বিশ্ব হরি। আরে তোমার যুক্তিতে হব আমি জয় বিশ্ব হরি। আরে যুক্তি দাও ও গো দিদি, যুক্তি দাও ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে হব আমি জয় বিশ্ব হরি। আরে তোমার যুক্তিতে হব আমি জয় বিশ্ব হরি। আরে হস্ত ধরি চরণ ধরি, হস্ত ধরি চরণ ধরি, বলি যে তোমারে কেমন করে ও দিদি হব বিশ্ব পূজিতা। আরে কেমন করে ও গো দিদি হব বিশ্ব পূজিতা। আরে বারো মাসে তেরো পূজা, বারো মাসে তেরো পূজা সর্বদেবী পায়, আমি হেন শিবনন্দিনী সারে কারে যায়। আরে আমি হেন শিবনন্দিনী সারে কারে যায়। বলো না দিদি।
বোন পদ্মা,
হ্যাঁ, ওগো দিদি, তোমার যুক্তি অনুসারে সেই লক্ষিন্দরকে আমি বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলাম।
দিয়েছিলে।
সে লক্ষিন্দর যেন সে গিরিবাজ পায়রা পেয়ে সে যেন বিয়ের কথা বিস্মরণ হয়ে গিয়েছে দিদি।
একই বোন পদ্মা?
হ্যাঁ ওগো দিদি, সে লক্ষিন্দর যদি ওই পায়রা নিয়ে খেলাধুলো করে তবে যেন আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে পারবো না। ওগো দিদি, আমায় তুমি আর বিলম্ব না করে আমায় উপযুক্ত বুদ্ধি দাও দিদি, বুদ্ধি দাও।
শোনো শোনো বোন পদ্মা, আজ আমার যুক্ত অনুসারে ওই লক্ষিন্দরকে বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলে, আজ যেন সে লক্ষিন্দর পায়রা বিয়ে বিয়ের কথা ভুলে গিয়েছে।
বলো দিদি। হ্যাঁ সত্যই দিদি।
তার প্রতি আমার কাছে রয়েছে বোন, এই মনসা রূপ দূরে রেখে এক বৌমা রূপ ধারণ করবে, আমি না তার রূপ দূরে রেখে এক শাশুড় মা রূপ ধারণ করব।
বৌমা, তারপর
আমরা বৌমা শাশুড় মা সেজে আমরা লক্ষিন্দরের পায়রাখানাকে উড়িয়ে দেবো।
তাই বুঝি।
হ্যাঁ বোন পদ্মা, বলো।
ওগো দিদি, তবে আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো সেই লক্ষিন্দরের সম্মুখে। চলো দিদি চলো।
বেশ তাই চলো।
বন্ধু, চেয়ে দেখো চেয়ে দেখো সম্মুখে তোমার এই পায়রা পেয়ারা বাগান, সেই বাগানে আমরা তোমার পায়রাখানা নিয়ে খেলবো, কেমন?
তাই চলো। আসতে।
পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা জানা, যারে যাবি যদি যা, পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা জানা, যারে যাবি যদি যা। আর পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা জানা, যারে যাবি যদি যা। আর বুঝেছি খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি সে তো আপন হবার কভু নয়, কভু নয়, কভু নয়। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যা না, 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 যারে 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 যাবি যদি যা।
ও শাশুড়ি মা,
বৌমা,
এই না বন্ধু,
ওই তো ওই তো সম্মুখী দেখছি কি সুন্দর পায়রা নিয়ে তারা খেলাধুলো করছে।
খেলেছো কেন?
সে পায়রাখানি আমায় একটিবার এনে দাও না।
দাঁড়াও বৌমা দাঁড়াও। বলি এই যে পায়রা,
পায়রা?
পায়রা না বাবা।
বাবা,
হে বাবা,
বন্ধু তুমি বিয়ে করেছো?
তোমাকে বলছি।
না না, তোমাদের দুইজন কি বলছি।
তাহলে বাবা দুটা বেটা একটা মাও।
কেন চারটা থাকতে পারে না?
হ্যাঁ থাকতে পারে তো।
তিনটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে।
মা, মা দুধু খাবো মা।
কি হলো বেটা? চুপ,
আমাকে যখন বেটা বলি কি বলবো, দুধ খাবো রে?
আরে তা নয়,
এটা হচ্ছে আদরের ডাক।
ও আদর করে বলছো বেটা?
হ্যাঁ,
বাবা
মা,
এটা তোমার নিশ্চয় মনে আদরের ডাক।
হ্যাঁ মা।
আর
মায়ের টান তো নারীর টান নাভি থেকে বের করছে একবার।
আর ডাকতে হবে না। আচ্ছা কি বলছে শোনো,
হ্যাঁ বলো।
বলছিলাম কি বাবা,
ইস গায়ে হাত দিও না, আমার সুড়সুড়ি গুদু গুদু আছে।
কেন আমি একটা আশা নিয়ে এসেছি তোমাদের কাছে।
কি এমন আশা মা হই মা।
ওই
এখন মা বললে আবার মহিমা বলছো।
আগে কথা দাও, আমার মনের আশা পূর্ণ করবে।
হ্যাঁ হ্যাঁ করিব। আমার বলিয়া, আমার বলিয়া ভাষা হয়েছে, তুমি বলো না।
করবো করবো। আচ্ছা কি মনের আশা বলো না।
বলছিলাম কি বাবা, তোমাদের কাছে যে পায়রা রয়েছে ওই পায়রা আমায় দাও।
হ্যাঁ হ্যাঁ,
পায়রা পায়রা নাই?
ওমা সত্যি তো?
ওই পায়রা
ও শাশুড়ি মা,
কি হলো বৌমা?
তুমি পায়রা খুঁজে পাচ্ছ না?
না তো।
ওই যে দেখো, সে পায়রার মাথা সামনে বেরিয়ে আছে।
মাথা ঢুকা, মাথা ঢুকা, নালে মরবি রে, ঢুকা।
আরে বের করো, যেখানে রেখেছো তুমি এমনিতেই মরে যাবে।
ও চাপ পড়ে গেছে। এই পায়রা আমরা দিতে পারবো না, মাথা খারাপ।
কেন বাবা?
এটা আমাদের, আমার আর আমার বন্ধুর জন্য। না বন্ধু, তুমি আমাকে দেবে আর আমি তোমাকে দেবো,
বউ
দাও।
তুমি আমাকে দেবে আর আমি ওদেরকে দেবো।
বাবা
না না ওদেরকে না, আমাকে দাও।
এই নাও।
দেখো বাবা, তোমাদের যে পায়রা রয়েছে ওই পায়রাকে আমার বৌমা পছন্দ করেছে, দাও না বাবা।
হ্যাঁ হুম,
এনে দাও শাশুড়ি মা, আমাকে পায়রা এনে দাও।
এনে দাও শাশুড়ি মা, এনে দাও শাশুড়ি মা। কাঁদছে না নাচছে বন্ধু
ওইটা না, মনে হচ্ছে তোমারই ছাত্র।
কে জানে?
মনে হয়।
ও শাশুড়ি মা এনে দাও না।
দাঁড়াও বাবা দাঁড়াও, বুঝে বলছি।
এই যে শোনো, আমি তখন থেকে দেখছি ওই মেয়েটি কেঁদে চলেছে, ওটি তোমার কে হয় গো?
বলো। আমার বৌমা।
বৌমা?
হ্যাঁ।
সত্যি খুব লাজুক মনে হয়।
লাজুক মানে?
ইস,
বাপরে,
শাশুড়ি বউ দুটাই ঠিক আছে। এই নাও, খেলাধুলো করে আবার ফিরিয়ে দিও কেমন?
বৌমা ধরো, বাইরে এনেছি।
দাঁড়াও,
এনেছো?
আচ্ছা বাবা, তোমরা এখানে কি করছো দাঁড়িয়ে?
কেন পায়রা মাল দাও
পায়রা এখন না আমরা দেবো না।
কেন?
দেখো সামনে রয়েছে পেয়ারার বাগান, আমরার বাগান, আমাদের জন্য দুটো আমরা নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ শোনো বন্ধু, পায়রা তো দিয়ে দিলে, এই পায়রা তোমার কে জানো?
হ্যাঁ। কে?
তোম এই পায়রা তোমার জান, তোমার প্রাণ, তোমার টিয়া, তোমার সায়ার ফিতা।
হ্যাঁ। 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 হ্যাঁ, ছায়া কেন? আর কিছু বলো? আমি ছায়া ব্যবহার করি।
সায়ার ফিতা বলি মানে তোমার প্রাণের প্রিয়।
হ্যাঁ
যদি হারিয়ে যায় তাহলে তুমি কাঁদবে।
হ্যাঁ,
তাহলে চলো আমরা পেয়ারা পায়রার বাগানে, পেয়ারা বাগান না না আমরা বাগানে যাবো না।
আমরার বাগানে যাব, পেয়ারার বাগানে।
হ্যাঁ চলো চলো,
ঠিক আছে তাই চলো। দুটো পেয়ারা পারবে, তুমি একটা খাবে আমি একটা খাবো।
অতকে দিব না।
হ্যাঁ
আর আমরা কি খাবো? আমাদের জন্য দুটো নিয়ে আসবে।
ওরে ডাসা গাছের আমরা পায়রা হারালে ফাটাবো পিঠের চামড়া, বুঝতে পারবে কেমন মাজারে।
ছেড়ে দাও।
চলো বন্ধু যাব আমরা আমরার বাগানে।
শোনো,
বৌমা।
না না, এখন আর বৌমা শাশুড়ি মা নয়, তুমি আমার দিদি, আমি তোমার বোন।
ঠিক বলেছো। আচ্ছা শোনো বোন, পায়রা আবার গান শুনতে চেয়েছে তোমার কাছে।
বলো দিদি। তাই?
হ্যাঁ গান শোনাও।
ওমা তাই বুঝি। চলো না গো, দুইজনে একসঙ্গে মিলে আমার পায়রাকে গান শোনাবো।
বেশ তাই চলো।
ও গো দিদি,
বলো।
আমার পায়রাকে কি এমন গান শোনাবো যে আমার পায়রা খুশি হবে?
ঠিক আছে আমি গান শোনাচ্ছি পায়রাকে।
ঠিক আছে।
পায়রা কি বলছি জানো?
কি গো?
পায়রা সুন্দর গান শুনবে, তাই পায়রাকে আমি গান শোনাচ্ছি।
তাই বুঝি? বেশ বেশ,
আর চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলিব মনেরই দরজাটি খুলিব, মনেরই দরজাটি খুলিব,
তাই বুঝি।
চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে তুলব, মনেরই দরজাটি খুলবো, মনেরই দরজাটি খুলবো। আর থাকতো যদি দুটি পাখা, উড়িয়ে গিয়ে করতাম দেখা। আর থাকতো যদি দুটি পাখা, উড়িয়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়ন মিলে রাধার দীপ জ্বলে, নয়নে নয়ন মিলে রাধার দীপ জ্বলে, আমি যে কার গলে দুলব, মনের দরজাটি খুলিব। চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলব, মনের দরজাটি খুলব, মনের দরজাটি খুলব, মনেরই দরজাটি খুলব গো, মনেরই দরজাটি খুলব গো। বোন পদ্মা, আর দেরি না করে তোমার কাজ সমাধান করে তুমি এসো।
বেশ দিদি বেশ, ওরে রে পায়রা, আমার কাছে তুই আর বিলম্ব করবি না। এই মুহূর্তে চলে যাবি সেই উদ্যানী নগরে। উদ্যানী নগরে রয়েছে সেই বেহুলা বালি, তার মস্তকে গিয়ে তুই বসবি। পায়রা উড়ে যা।
চেয়ে দেখো বন্ধু, চেয়ে দেখো, আমাদের পায়রাটাকে ওই দুটো মেয়ে উড়িয়ে দিয়ে পালিয়ে গেল। তাই আর বিলম্ব না করে চলো এই মুহূর্তে আমরা পায়রার পিছু পিছু যাই। পায়রা।